বিপিএল ফুটবল দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য বেঁধে দেওয়া দলবদলের যে সময় ছিল সেটা শেষ হয়ে গিয়েছে চোদ্দই আগস্ট রাত এগারোটা বেজে উনষাট মিনিটে। সমস্ত দল তারা তাদের দল সাবমিশন করে ফেলেছে বাফুফেতে, যেটা আগে তারা করতো সরাসরি বাফুফে ভবনে গিয়ে, সেটা এবার তারা অনলাইনে করেছে। কিছুটা পরিবর্তনের ছোঁয়া আমরা বাফুফেতে দেখতে পাচ্ছি। এবারে লিগের দলগুলো নিয়ে যদি আমরা কথা বলি, এখানে বেশ কিছু চমক কিন্তু দেখার মতো হয়েছে। দলবদলের এই সময় শেষ হয়ে যাওয়ার পরে একটা জিনিস পরিলক্ষিত হয়েছে, কিছু দল খুব স্ট্রংলি পরিকল্পনা অনুসারে তাদের দল সাজাতে পেরেছে, কিন্তু কিছু দল তাদের সাংগঠনিক সমস্যার কারণে প্রত্যাশা অনুযায়ী দল সাজাতে পারেনি। যদি আমরা কথা বলি dhaka abahani, বসুন্ধরা কিংসের, তারা কিন্তু তাদের প্রত্যাশা অনুযায়ী বেশ শক্তিশালী দল গড়েছে। dhaka abahani শেখ মোরসালিনকে তারা ভিড়িয়েছে, তারা ভিড়িয়েছে আলামিনকে, একই সাথে তারা ভিড়িয়েছে কাজেম শাহকে। সব মিলিয়ে দেশীয় খেলোয়াড়দের কিন্তু একটা বড়সড় স্টার প্যাকেজ dhaka abahani তাদের দলে নিয়ে এসেছে, যদিও তারা এএফসি চ্যালেঞ্জ লিগ থেকে বাদ পড়ে গিয়েছে। অপর প্রান্তে bashundhara kings, তারা তাদের গতবার বাংলাদেশ প্রিমিয়ার লিগের টাইটেল তারা জিততে পারেনি, এই জন্য তারা হেভিওয়েট একটা দল করার পরিকল্পনা করেছে। সেখান থেকে তারা হচ্ছে সানডে ইম্যানুয়েলকে নিয়ে এসেছে, টনিকে নিয়ে এসেছে, ডোরিয়েলটনকে তারা নিয়ে এসেছে, তাজউদ্দিনকে তারা সাইন করেছে। ওভারঅল যদি বলি, bashundhara kings বেশ স্ট্রং একটা দল গোছাতে পেরেছে বলে আমার কাছে মনে হয়েছে। অ্যান্ড অপর প্রান্তে যদি বলি মোহামেডান, যারা কিনা গতবারের চ্যাম্পিয়ন, তারা তাদের প্রত্যাশা অনুযায়ী দল করতে পারেনি। তারা তাদের স্টার প্লেয়ার সুলেমান দিয়াবাতেকে dhaka abahani, রাইভাল ঢাকা আবাহনীতে ছেড়ে দিতে হয়েছে। স্বভাবতই যেহেতু সুলেমান দিয়াবাতের ওয়েজ বেশি এবং কিছু আদার স্টাফ আছে যেগুলো ইন্টারনাল, সে সব মিলিয়ে আসলে সুলেমান দিয়াবাতেকে তারা রাখতে পারেনি এবং হারাতে তো হয়েছে একদম রাইভাল ক্লাব ঢাকা আবাহনীর কাছে, যেটা আবাহনীকে অনেক স্ট্রং করে তুলেছে। ওভারঅল যদি মোহামেডানের রিক্রুটমেন্টের কথা যদি স্যামুয়েল বোটেংকে তারা হচ্ছে সাইন করছে, স্পেশালি তারা তাদের নিজস্ব আগের সিজনের প্লেয়ারগুলোকে রাখা নিয়েই বেশি কাজ করেছে এবং নতুন রিক্রুটমেন্টের মধ্যে সেখানে যদি রাফায়েল টুটোর কথা বলি, সেখানে একটা ভালো সাইনিং ছিল। ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে মোহামেডান কর্তৃপক্ষের সাথে আমি কথা বলছি, সেখানে তাদের যে ইভেন্ট ম্যানেজার অমিত ভাই, তিনি জানাইছে যে মোহামেডান সবসময় আসলে সেরকম খাতা কলমে শক্তিশালী দল তারা করে না, কিন্তু মোহামেডানের একটা জিনিস হচ্ছে সবথেকে বেশি ভালো, সেটা হচ্ছে দলের স্পিরিট, এবং তারা সেই স্পিরিট নিয়ে কাজ করবে। বসুন্ধরা এবং আবাহনী যতই স্ট্রং টিম বানাক, তারা নিজেদেরকে নিয়েই কাজ করতে চায় এবং তারা শিরোপা জয়ের লক্ষ্যেই এবার মাঠে নামবে। অন্যদিকে অন্য একটা চিত্র দেখা যাচ্ছে ব্রাদার্স ইউনিয়নে। এবার আমাদের লিগে নতুন একটা সিস্টেম চালু হয়েছে যে সার্কভুক্ত যে দেশগুলো রয়েছে সে সমস্ত খেলোয়াড়কে আমরা দেশীয় খেলোয়াড় হিসেবেই সাইন করাতে পারবো এবং সেই জিনিসটার একদম পরিপূর্ণ ব্যবহার করেছে ব্রাদার্স ইউনিয়ন। আমাদের বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া যেখানে রয়েছেন, সেখানে চারজন নেপালি ফুটবলার সাইন করা হয়েছে। অঞ্জন বিস্তা, যোগেশ গুরুং, আরিক বিস্তা এবং সানিক শ্রেষ্ঠা। এই চারজন সহ মোট আটজন নেপালি খেলোয়াড় এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে অংশগ্রহণ করছে, যা কিনা অন্যবার আমরা হয়তো দেখতে পাইনি। সো ওভারঅল বলা যায় যে যে সমস্ত দল কিছুটা নিচের দিকে রয়েছে তারা সার্কভুক্ত দেশগুলো থেকে খেলোয়াড় নেওয়ার চেষ্টা করেছে লোকাল হিসেবে।
মোটামুটি সবাই কম বেশি স্যাটিসফাইড। আসলে তারা যেভাবে পরিকল্পনা করেছিল সবাই তাদের এক্সপেকটেশন হয়তো মিট করতে পারেনি, বাট যেভাবে বেশ কিছু বিগ নেমের আমরা অদল বদল দেখেছি সেটাতে কিন্তু বলাই যায় যে খাতা কলমে dhaka abahani এবং bashundhara kings এগিয়ে থাকবে, কিন্তু মোহামেডানকে কিন্তু আপনি ফেলে দিতে পারেন না। এবং ফর্টিজও আমার কাছে মনে হচ্ছে বেশ ভালো দলই গুছিয়েছে। সো ওভারঅল আমি এক্সপেক্ট করব ভালো একটা ফাইট দেখার। আপনার কাছে কি মনে হয় এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল কে জিতবে, জানাবেন কিন্তু।